আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের লুমিনাস ওয়ার্ল্ডের আবিষ্কৃত মিরাকেল গ্রোথ ব্যবহার করার ফলে এই জমিটাতে আসলে মিরাকেল গ্রোথ ব্যবহার হয়েছে।
বললাম তো কোলাম দি করে
ফলাফল আপনারা নিজে দেখছেন। আমরা হয়তো যার জমি তার মুখ থেকেই শুনবো। আমাদের কাশেম স্যার উপস্থিত আছেন। জি স্যার, প্রশ্ন
তুমি প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো।
বড় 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 আপনি
বলেন স্যার, আপনি প্রশ্ন করেন ওনাকে। আসলে
বলতে চাচ্ছিলাম আপনার নামটা আগে পরিচয় জানা দরকার।
আমার নাম হচ্ছে আনোয়ার হোসেন, ডাক নাম হচ্ছে দুলু।
দুলু, আপনার বাসাটা, আপনার ইউনিয়নটার নাম কি?
বাসা আমার পাশেই।
সমস্যা নেই।
আমার ইউনিয়ন নাম হচ্ছে ফকিরপাড়া ইউনিয়ন, গ্রাম দালালপাড়া।
ফকিরপাড়া। এই গ্রামটার নাম কি? দালালপাড়া, মানে পাটগ্রাম, এটা হাতিবান্ধা থানাধীন।
না পাটগ্রাম না, হাতীবান্ধা থানা। হ্যাঁ, হাতীবান্ধা থানা ইউনিয়ন।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এই যে আমরা যে জমিটাতে দাঁড়িয়ে আছি ভুট্টাটা, এই ভুট্টাটা আপনার জানা মতে কতদিন আগে এটাতে আমাদের প্রোডাক্টটা ব্যবহার করা হয়েছে?
আচ্ছা, মোটামুটি প্রোডাক্টটা ব্যবহার করার মোটামুটি প্রায় 20 দিন এরকম হবে।
আজ থেকে 20 দিন।
হ্যাঁ, 20 দিন আগে।
কতটুকু জমি আছে এটাতে?
27 শতাংশ।
27 শতাংশ। কতটুকু সার ব্যবহার করছেন?
সার, ইউরিয়া সার মাত্র ওই 10 থেকে 12 কেজি এরকম হবে।
10 থেকে 12 কেজি ইউরিয়া সার ব্যবহার করছেন।
হ্যাঁ, আর আপনাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করা হচ্ছে 3 কেজি।
আমাদের মিরাকেল গ্রোথ কতটুকু দিচ্ছে? 3 কেজি।
হ্যাঁ, 3 কেজি।
আচ্ছা, এখন আপনি 3 কেজি ইউরিয়া সার ব্যবহার করছেন। আমরা তো জানি নর্মালি যে ভুট্টাতে আমরা সাধারণত মিনিমাম 50 থেকে 60 কেজি ইউরিয়া সার ব্যবহার করি, সেইখানে আপনি ব্যবহার করছেন 10 থেকে 12 কেজি, আর আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করছেন অনলি 3 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 12 কেজি। হ্যাঁ, মিরাকেল ব্যবহার হয়েছে জমিটার মধ্যে মাত্র 3 কেজি।
এখন 3 কেজি, এখন 3 কেজি মিরাকেল গ্রোথ ব্যবহার করে 10 থেকে 12 কেজি ইউরিয়া সারের সাথে দিয়ে যে মিক্সিং করে আজকে যে অবস্থায় আমরা দেখতে পাচ্ছি, তাতে আপনি কি মনে করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ক্ষেতটা খুব নিরস ছিল, মানে নিরস, মানে দুর্বল ছিল।
খুব দুর্বল ছিল,
এখন এই মিরাকেল গ্রোথ ইউরিয়া সারের সাথে মিক্সার করে ব্যবহার করাতে ক্ষেতটা পুনরায় ফিরে যাচ্ছে।
ফিরে আসছে,
মানে গাছের ইয়া ভালো দেখা যাচ্ছে, গাছ মোটা দেখা যাচ্ছে, পাতা খুব সুন্দর হয়েছে। এখন ক্ষেতটা মানে পুঙ্খানুভাবে খুব ভালো দেখা যাচ্ছে।
ভালো যাচ্ছে।
হ্যাঁ, তবে আমরা এখন,
তার মানে আপনি আমাদের মিরাকেল ব্যবহার করে আপনি এখন খুশি তো?
হ্যাঁ, এখন আমি খুশি অ্যান্ড আশাবাদ আমি যে মোটামুটি ভালো ফলাফল পাওয়ার একটা আকাঙ্ক্ষা করতেছি।
আপনি আরেকটা প্রশ্ন, যাক, হ্যাঁ ধন্যবাদ। তাহলে এখন আপনি আপনার এলাকায় যে অন্য অন্য জমিগুলো যারা আছে ভাই, অন্য অন্য ভাইদের জন্য উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, না, আমি বলছি অ্যান্ড এখনো বলতেছি যে আপনারা ইউরিয়া একটু কম ব্যবহার করেন অ্যান্ড তার সাথে মিরাকেল গ্রোথ, হ্যাঁ, প্রতি 1 বিঘা জমিতে 27 শতাংশ জমিতে 3 প্যাকেট করে ব্যবহার করেন।
ধন্যবাদ। ব্যবহার করলে সবাই খুব একটা উচ্চ ফলন আশা করা যাবে।
হ্যাঁ, সবাই এত উপকৃত হইবেন। হ্যাঁ, আমি এইভাবে বলছি।
যাক, তাহলে কি আসলে এখন আপনার এলাকায় আপনি এই মিরাকেল গ্রোথ সব প্রত্যেকটা কৃষককে উদ্বুদ্ধ করবেন তো নাকি?
হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ
ইনশাআল্লাহ, আমরা ওই আশা করি যে লুমিনাস ওয়ার্ল্ডের ব্যানারে আজকে সারা বাংলাদেশে মূলত
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ
কৃষকদের নিয়ে যেহেতু আমরা কাজ করছি, সারা বাংলাদেশের কৃষকরা যাতে উপকৃত হয় সেটা নিয়ে মূলত আমরা কাজ করছি।
হ্যাঁ, অবশ্য আমরা একটু বাইরে আসছি তো, কাজ চলে আসছি।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।